আজ আমি আপনাদের জন্য অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে তরমুজের সাহায্যে কিভাবে আপনি উজ্জ্বল, মসৃণ, ফর্সা ত্বক পেতে পারেন। তরমুজকে আমরা শুধু মজাদার ফল হিসেবেই চিনি, কিন্তু এই তরমুজ ত্বক এবং চুলের যত্নেও অসাধারণ কাজ করে। এটা ত্বক থেকে শুষ্কতা দূর করে ত্বককে মসৃণ করে এবং বলিরেখা দূর করে ত্বককে করে টান টান। এবার আমার দরকার এক টুকরো তরমুজ। আমি ব্যবহারের সুবিধার্থে তরমুজকে স্কোয়ার করে কেটে নিয়েছি। এবার একটি টুথপিক নিন এবং এর সাহায্যে তরমুজের টুকরোর উপর ছোট ছোট ছিদ্র করে নিতে হবে, কারণ তরমুজের টুকরোটি ব্যবহারের সময় এটাকে স্কুইজ করা যাবে না। তাই আমি এটাকে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। এতে করে তরমুজের টুকরোটি ব্যবহারের সময় খুব সহজেই এর ভিতর থেকে রস বেরিয়ে আসবে। এরপর আমি নিচ্ছি 1 টেবিল চামচ মুসুর ডালের পাউডার। আমি এখানে মুসুরের ডাল ব্যবহার করছি। আপনি চাইলে এর পরিবর্তে বেসন, চালের গুঁড়া বা ময়দা ব্যবহার করতে পারেন। এবার এই তরমুজের টুকরোটিকে মসুর ডালের উপর ঠিক এইভাবে ডিপ করে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে স্ক্রাব করুন। তরমুজের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ, বি এবং সি, যা ত্বকের শুষ্কতা দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এর পাশাপাশি এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। তরমুজের মধ্যে অ্যামিনো অ্যাসিড রয়েছে, আর এটা ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়। এতে করে ত্বক হয় ইয়ঙ্গার লুকিং। তরমুজের সাহায্যে ঠিক এইভাবে আপনার ত্বকে 5 থেকে 6 মিনিট ধীরে ধীরে স্ক্রাব করতে হবে। 5 থেকে 6 মিনিট স্ক্রাব করার পর এইভাবেই 10 মিনিটের জন্য রেখে দিন এবং 10 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন। এই সময় সবার ঘরেই তরমুজ থাকে, তাই সপ্তাহে 3 থেকে 4 দিন তরমুজ ব্যবহার করে আপনি আপনার ত্বককে করে নিতে পারেন উজ্জ্বল, মসৃণ এবং টান টান।
বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজও আমি আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সাবুদানা খাওয়ার উপকারিতা সম্পর্কে। সাবুদানা আসলে কি তা কিন্তু অনেকেই জানেন না। কেউ কেউ ভাবেন ধান বা গমের মতো সাবুদানাও কোনো শস্য দানা, আসলে কিন্তু তা নয়। টাপিওকা নামের একটি গাছের শেকড় থেকে স্টার্চ বা শর্করা সংগ্রহ করা হয়, এরপর তা থেকেই সাবুদানা তৈরি করা হয়।
এর মধ্যে স্টার্চের পরিমাণ বেশি থাকায় সাবুদানা অনেকটা সাদা ভাত বা আলুর মতোই দেখায়, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আমাদের প্রত্যেকের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এছাড়াও সাবুদানার মধ্যে কার্বোহাইড্রেট, খনিজ, ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন ও প্রোটিন সহ নানা ধরনের পুষ্টিগুণ রয়েছে। এর মধ্যে সোডিয়াম আর কোলেস্টেরলের পরিমাণ অনেক কম। বর্তমান বিশ্বে অধিকাংশ লোক ওজন কমাতে চান, এর পাশাপাশি এমন অনেকেই রয়েছে যারা স্বাস্থ্যকরভাবে ওজন বৃদ্ধি করতে চান, আর তাদের জন্য সাবুদানা আশীর্বাদ স্বরূপ। এটা স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে চমৎকার কাজ করে। এর সাহায্যে আপনি দ্রুত আপনার ওজন বাড়াতে পারবেন। এই সাবুদানা ব্লাড সার্কুলেশন সঠিক রাখতে সহায়তা করে। আমাদের বডির জন্য আয়রন খুবই গুরুত্বপূর্ণ, আর সাবুদানার মধ্যে ভরপুর মাত্রায় আয়রন রয়েছে, যা আমাদের দেহে রক্তের প্রবাহ সঠিক রাখতে সহায়তা করে, এমনকি অ্যানিমিয়ার মতন রোগ দূরে রাখতেও সহায়তা করে। সাবুদানার মধ্যে বি কমপ্লেক্স রয়েছে, পাশাপাশি রয়েছে ফলিক অ্যাসিড। তাই গর্ভাবস্থায় সাবুদানা খেলে বাচ্চার শারীরিক কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। পাশাপাশি গর্ভাবস্থায় সাবুদানা খেলে বাচ্চার সঠিক বিকাশ হয়। সাবুদানা হজম শক্তিকে বাড়াতেও অনেক সহায়তা করে। এর মধ্যে থাকা ফাইবার হজম শক্তিকে বাড়িয়ে দিতে অনেক সহায়তা করে, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের মতন অনেক সমস্যাই দূর হয়ে যায়। এছাড়াও এটা বডিতে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে হার্ট ভালো রাখতেও সহায়তা করে, যার কারণে হৃদরোগ ও স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। সাবুদানার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। প্রোটিন আমাদের দেহের জন্য খুবই দরকারি, যা আমরা প্রতিদিনের খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি থেকে গ্রহণ করে থাকি। কিন্তু যারা ভেজিটেরিয়ান, মাছ মাংস খান না, তারা তাদের শরীরের এই প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য সাবুদানা সেবন করতে পারেন, যা মাছ মাংসের থেকেও স্বাস্থ্যকর উপায়ে আপনার দেহের প্রোটিনের চাহিদা পূরণ করে দিবে। তাই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই সাবুদানাকে অ্যাড করে নিতে পারেন। তাছাড়া হাড় মজবুত করার জন্য এই সাবুদানা চমৎকার কার্যকর, কারণ এর মধ্যে ভিটামিন কে, ক্যালসিয়াম ও আয়রন রয়েছে, যা হাড়ের সুরক্ষা ও হাড়ের বৃদ্ধিতে অনেক সহায়তা করে। বয়স বাড়ার সাথে সাথে আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস, জয়েন্ট ব্যথা সহ শরীরের মধ্যে নানা ধরনের ব্যথা হয়ে থাকে। তবে আপনি যদি নিয়মিত এই সাবুদানার সেবন করে থাকেন তাহলে আপনিও এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। এছাড়াও সাবুদানা মানসিক স্বাস্থ্য সুরক্ষায়ও বেশ কার্যকর। এর মধ্যে ভিটামিন কে রয়েছে, যা আমাদের মস্তিষ্কের জন্য বেশ উপকারী। তাই নিয়মিত সাবুদানা খেলে আপনি আলজাইমারের মতন কঠিন রোগ থেকেও দূরে থাকতে পারবেন। সাবুদানা খাওয়ার মাধ্যমে আপনি হাই ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এর মধ্যে সোডিয়ামের পরিমাণ কম হওয়ার পাশাপাশি পটাশিয়াম রয়েছে, যা বডির মধ্যে রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে। এই সাবুদানা নবজাত শিশুর জন্য শ্রেষ্ঠ খাবার। যে মায়ের শিশুরা সবে শক্ত খাবার খাওয়া শুরু করেছে তাদের চিন্তা হওয়াটা স্বাভাবিক, কারণ এই সময়ে বাচ্চাদের হজম শক্তি অনেক কম থাকে, পাশাপাশি তাদের দাঁত থাকে না। কিন্তু শরীরের সঠিক বৃদ্ধির জন্য দরকার পড়ে নানা ধরনের প্রোটিন, ক্যালসিয়াম ও আয়রন, আর সাবুদানার মধ্যে তা ভরপুর মাত্রায় রয়েছে। তাই এই সাবুদানাকে আপনি আপনার বাচ্চার প্রথম খাবার হিসেবে বেছে নিতে পারেন। এর মধ্যে থাকা পুষ্টিগুণগুলো শিশুর হাড়ের সঠিক বিকাশ ও হাড় মজবুত করতে সহায়তা করে এবং স্বাস্থ্যকরভাবে ওজন বৃদ্ধি করে। যেহেতু সাবুদানা সহজেই হজম হয়ে যায়, তাই বাচ্চার হজমে কোনো সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। এতে শর্করা অনেক রয়েছে, তাই শরীরের ক্লান্তি দূর করে দেয় এবং বডিতে শক্তির মাত্রা বাড়ায়। তাই যারা নিয়মিত এক্সারসাইজ করে থাকেন তারা ব্রেকফাস্টে সাবুদানার খিচুড়ি খেতে পারেন। 40 বছরের পরপরই মহিলাদের মধ্যে ক্যালসিয়ামের অভাবটা অনেক বেশি দেখা দেয়, তাই তারা খুব বেশি হাঁটু ব্যথা, কোমর ব্যথা ও পিঠ ব্যথার মতন সমস্যায় ভুগে থাকেন। এর জন্য আপনি আপনার খাদ্য তালিকায় সাবুদানা অ্যাড করে নিন, যা আপনাকে এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে অনেক সহায়তা করবে, এমনকি অ্যানিমিয়ার প্রকোপ থেকেও রক্ষা করবে। আপনি যদি আপনার সারাদিনের কাজকর্মে অল্পতেই ক্লান্ত হয়ে যান তাহলে সাবুদানা খাওয়া শুরু করে দিন, কারণ এটা শরীর থেকে দ্রুত এনার্জির ঘাটতি দূর করে দেয়। বন্ধুরা, এগুলো ছিল সাবুদানা খাওয়ার অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা। তবে এর যতই গুণ থাক না কেন, অতিরিক্ত মাত্রায় কখনোই খাওয়া ঠিক নয়। আর সাবুদানাকে অবশ্যই সঠিকভাবে রান্না করে খাওয়া উচিত। তাই সাবুদানা রান্না করার সময় অবশ্যই ভালোভাবে রান্না করতে হবে। আর আপনি যদি আপনার ওজন কমাতে চান তাহলে কোনোভাবেই আপনার খাদ্য তালিকায় সাবুদানা অ্যাড করবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।